আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের নবম দশম শ্রেণীর অনুশীলনী 2.1 থেকে 3 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বরে এ একটা সেট দেওয়া হয়েছে যার উপাদান হচ্ছে 2 3 4, বি একটা সেট দেওয়া হয়েছে যার উপাদান হচ্ছে 1 2 এ, সি একটা সেট দেওয়া হয়েছে যার উপাদান হচ্ছে 2 এ এবং বি। এরপরে বলছে নিচের সেটগুলো নির্ণয় করো। আমরা ক নম্বর অঙ্কটা প্রথমে করব। তাহলে দেখো এখানে আমাদের বি এবং সি সেটটার দরকার হচ্ছে। আমরা 3-এর ক নম্বর অঙ্কটা করব। এখানে দেয়া হয়েছে বি বা সি, এটা হচ্ছে আমাদের অঙ্ক। আমরা এর সমাধান করব। দেখো তাহলে আমাদের বি এবং সি সেটটা কি দেওয়া আছে আমরা সেটা প্রথমে লিখব এখানে। তাহলে দেখো দেয়া আছে, আমরা বি সেটটা দেখি। বি সেটের উপাদান হচ্ছে 1 2 এ। আমরা লিখব B equal 1, 2, a এবং সি সেটটা দেয়া হয়েছে, দেখো এখানে সি সেটটা দেয়া হয়েছে 2 এ এবং বি হচ্ছে এই সি সেটের উপাদান। আমরা এখানে লিখব 2, এ, বি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এই যে এটা বি বাদ সি, আমরা এখানে লিখব যে হতে বি বাদ, এটা বাদ চিহ্ন, হ্যাঁ, এটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি বি মাইনাস সি। দেখো প্রথমে বি সেটের উপাদানগুলো লিখব। বি সেটের উপাদান দেখো 1, 2, a second bracket close minus C সেটের উপাদান 2, এ, বি। এবার আমরা এই সেটটা থেকে এই সেটটা বিয়োগ করব, মানে এই সেটের উপাদানগুলো থেকে এই সেটের উপাদানগুলো বিয়োগ করব। এই বিয়োগ করার পূর্বে আমি তোমাদের সাথে সুন্দর একটা ঘটনার মাধ্যমে এই একটা সেট থেকে আরেকটা সেট কিভাবে বিয়োগ করবা সেই বিষয়টি শেয়ার করি। ধরো তোমরা একটা শ্রেণীকক্ষে বসে আছো, গণিত ক্লাস করবে। তোমাদের স্যার ক্লাসে প্রবেশ করলো। প্রবেশ করার পরে বলল যাদের নাম 2, এ এবং বি, মনে করো 2 হচ্ছে একজনের নাম, এ হচ্ছে একজনের নাম এবং বি হচ্ছে একজনের নাম। তোমরা ক্লাসে আসো এই তিনজন, একজনের নাম হচ্ছে 1, একজনের নাম 2, একজনের নাম হচ্ছে এ। এই তিনজন উপস্থিত আছো, বাকি স্টুডেন্টগুলো অনুপস্থিত আছে। কিন্তু তোমাদের স্যার এসে বলল যে যাদের নাম 2, এ এবং বি তারা ক্লাস থেকে বের হয়ে যাও আর বাকিরা থাকো।
তাহলে কে কে থাকবে বলো তো? যেহেতু ক্লাসে তিনজনই আছে, 1 আছে, 2 আছে, এ আছে। তোমাদের স্যার কিন্তু বলছে যে যাদের নাম 2 সে বের হয়ে যাবে, তাহলে 2 কি থাকবে? থাকবে না, এটা বের হয়ে যাবে। যার নাম এ তাকেও কিন্তু বের হয়ে যেতে বলা হয়েছে, তাহলে এখান থেকে এও কিন্তু বের হয়ে যাবে, তাই না? তাহলে থাকবে কে? শুধুমাত্র 1, তাই তো? এবার দেখো এই দুটো সেটের বিয়োগ করলে এই বাকি যে বি, এটাকে আমরা এখানে কেন লিখলাম না? কারণ যেহেতু স্যার বলেছে যে বি কেও চলে যেতে হবে, বি ক্লাসে থাকতে পারবে না, তাহলে কি বিকে আমরা উপাদান হিসেবে নিতে পারি? না। তাহলে দেখো বি বা সি, এটার অ্যান্সার হচ্ছে 1, ঠিক আছে? এরপরে আমরা খ নম্বরটা যদি দেখি, দেখো খ নম্বর বলা হয়েছে যে এ ইউনিয়ন বি এটা নির্ণয় করতে হবে। তাহলে এ সেটটা দেওয়া হয়েছে 2, 3, 4, তাই না? তাহলে আমরা এখানে লিখব, যেহেতু আমরা খ নম্বর করব তাই এখানে আমরা খ নম্বর দিব, ঠিক আছে? তাহলে খ নম্বরটা কিন্তু আমাদের বের করতে বলছিল এ ইউনিয়ন বি। আমরা এটা যদি সমাধান করি তাহলে আমাদের শুরুতে যা দেয়া হয়েছে সেটা কিন্তু লিখতে হবে। শুরুতে আমাদের এ বি সি এর মান দেওয়া হয়েছে, কিন্তু আমাদের অঙ্কে এ এবং বি আছে, আমাদের কিন্তু সি এর মানের দরকার নাই। দেখো এ এর মান দেয়া হয়েছে 2 3 4, এখানে খেয়াল করো এই যে এ সেটের উপাদানগুলো হবে 2 3 4 এবং বি সেটের উপাদান হবে 1 2 এ। এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব এবং বি ইকুয়াল 1 2 এ, হ্যাঁ 1 2 এ। এবার আমরা ইউনিয়ন করব, ঠিক আছে? দেখো আমাদের কিন্তু এ ইউনিয়ন বি এটা করতে বলছে। তাহলে শুরুতে এ সেটের উপাদানগুলো লিখব, মানগুলো লিখব 2 3 4, ইউনিয়ন চিহ্ন দিব। এবার বি সেটের উপাদানগুলো এখানে লিখব, ব্র্যাকেট ক্লোজ। খেয়াল করো, দেখো এখানে দুইটা সেট, একটার উপাদান হচ্ছে 2 3 4 আর একটার উপাদান হচ্ছে 1 2 এ। মাঝখানে যেহেতু ইউনিয়ন চিহ্ন আছে, এই ইউনিয়ন মানে হচ্ছে দুইটা সেট থেকে কমন এবং আনকমন মানে মিল এবং অমিল যে উপাদানগুলো আছে সবগুলোই নিব, কিন্তু ছোট থেকে বড় এভাবে সাজিয়ে লিখব। তাহলে দেখো এখানে 1 আছে, এখানে 1 নাই, 2 আছে, তার মানে প্রথমে 1 নিতে হবে, যেহেতু ছোট থেকে বড় লিখতে হবে। এরপরে 2 এখানেও আছে, এখানেও আছে, এটা মিল, তার মানে এটা নিতে হবে। এরপরে দেখো এখানে 3 আছে, এখানে 3 নাই, 3 নিতে হবে। এখানে 4 আছে, এখানে 4 নাই, 4 নিতে হবে। এরপর এখানে এ আছে, এখানে এ নাই, তারপরেও এটা নিতে হবে। এটা সেকেন্ড ব্র্যাকেটে আবদ্ধ রাখবো। এটাই হলো এ এবং বি এর ইউনিয়ন সেট। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা গ নম্বর অঙ্কটা দেখব। দেখো এখানে দেয়া আছে এ ইন্টারসেকশন সি, আমরা এ এবং সি এর ইন্টারসেকশন করব।
তাহলে একইভাবে আমরা প্রথমে যা দেওয়া আছে তা লিখব। দেওয়া আছে এ ইকুয়াল দেওয়া আছে 2 3 4 এবং সি ইকুয়াল দেওয়া আছে 2, a, b, এটা দেওয়া আছে, তাই না? এই যে এখানে দেখো 2, a, b। এখন আমাদের এ ইন্টারসেকশন সি নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখব অতএব এ ইন্টারসেকশন, সরি এটা হচ্ছে বি নয় C, A intersection C equal, প্রথমে এ সেটের উপাদানগুলো লিখব। এ সেটের উপাদান 2 3 4, এই যে এখানে দেখো 2 3 4, এরপরে ইন্টারসেকশন চিহ্ন, এরপরে সি সেটের উপাদানগুলো লিখব 2, a, b। এরপরে আমরা এই দুইটা সেটের ইন্টারসেকশন করব। এই ইন্টারসেকশন শব্দের অর্থ হচ্ছে দুইটা সেট থেকে কমন উপাদানগুলো নিতে হবে, মানে সাধারণ উপাদানগুলো নিতে হবে, এমন উপাদান যা দুইটা সেটের মধ্যেই আছে, শুধুমাত্র সেই উপাদানগুলো নিতে হবে। যে উপাদানগুলো দুইটা সেটের মধ্যে নাই, মানে একটা সেটে আছে কিন্তু আরেকটা সেটে নাই, সেই উপাদানগুলো নেওয়া যাবে না। দেখো এখানে কিন্তু 2 আছে, আবার এখানেও 2 আছে, তার মানে 2 হলো কমন উপাদান, তাই না? তার মানে 2 নেওয়া যাবে। এরপরে দেখো এখানে 3 আছে কিন্তু এখানে 3 নাই, এখানে 4 আছে, এখানে 4 নাই, এখানে এ আছে, এখানে এ নাই, এখানে বি আছে কিন্তু এখানে বি নাই। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র 2 এটা হচ্ছে কমন উপাদান, তার মানে এই দুইটা সেটের যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে শুধুমাত্র 2ই হবে এই সেটের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছ। একইভাবে আমরা যদি পরের যে দুইটা অঙ্ক আছে দেখতে পাচ্ছ, এখান থেকে যে কোনো একটা করব, বাকিটা তোমরা নিজেরাই করবা। আমরা ঘ নম্বর অঙ্কটা করব। দেখো এখানে দেয়া আছে A union B intersection C, A B C তিনটা সেটই কিন্তু এই অঙ্কগুলোতে ব্যবহার হবে। আমরা ঘ নম্বর অঙ্কটা করব, একটু মনোযোগ দাও। আমাদের ঘ নম্বর অঙ্কটা হচ্ছে A union B intersection C, তাই না? দেখো তো A union B intersection C. তাহলে আমাদের শুরুতে যা দেওয়া আছে আমরা তা লিখব। দেওয়া আছে, দেখো এ সেটটা দেওয়া আছে, এর উপাদান হচ্ছে 2, 3, 4, বি সেট এর উপাদান হচ্ছে 1, 2, a, C একটা সেট যার উপাদান হচ্ছে 2, a, b। এবার আমরা এটা করব, তবে শুরুতে আমরা পুরোটার করব না, আমরা শুধুমাত্র এই ভেতরে যে অংশটা আছে বি ইন্টারসেকশন সি এটা আগে করব, তারপরে পুরোটা করব। তাহলে প্রথমে বি ইন্টারসেকশন সি আমরা বের করব। তাহলে দেখো অতএব বি ইন্টারসেকশন সি দেখো আমরা বি সেটের উপাদানগুলো লিখব 1, 2, A intersection 2 A B, মানে এটা হচ্ছে সি সেট। ইন্টারসেকশন মানে কমন উপাদান, দুইটা সেটের উপাদানগুলোর মধ্যে কমন উপাদানগুলো আমরা নিয়ে আরেকটা সেট গঠন করব, ঠিক আছে? তাহলে দেখো এখানে 1 আছে, এখানে 1 নাই, এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে 2 নেওয়া যাবে। এখানে এ আছে, এখানে এ আছে, তার মানে আমরা এও নিতে পারবো। এখানে বি আছে কিন্তু এখানে বি নেই, তার মানে বি নেওয়া যাবে না। এটা হচ্ছে বি ইন্টারসেকশন সি এর সেট, ঠিক আছে? এখন আমরা বের করব আমাদের প্রশ্নে যা বলেছিল A union bracket B intersection C, তাই না? তো দেখো প্রথমে আমরা এ সেটটা লিখব। তো এ সেটের মানগুলো হচ্ছে 2, 3, 4, মানে এটা হচ্ছে উপাদান, ঠিক আছে? এরপরে ইউনিয়ন চিহ্ন দিব। এরপরে বি ইন্টারসেকশন সি এই সেটের উপাদানগুলো দেখো 2, এ, তাই না? এবার দেখো ইউনিয়ন যেহেতু, তার মানে এই দুইটা সেটের মধ্যে মিল এবং অমিল সকল উপাদান নিতে হবে। ছোট থেকে বড় এই আকারে সাজিয়ে লিখব। দেখো প্রথমে 2 আছে, এখানেও 2, তার মানে 2 হচ্ছে সবচেয়ে ছোট উপাদান। এর বড় উপাদান হচ্ছে 3, তার বড় হচ্ছে 4, এরপরে আরেকটা এ আছে। এটা হলো আমাদের ঘ নম্বর অঙ্কের উত্তর। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এইভাবে খুব সহজে মজা করে তোমরা এই সেটের অঙ্কগুলো করতে পারবে। সেট একদমই সহজ, একদমই পানির মতো সহজ। যারা সেটকে ভয় পাও, আমি মনে করি তোমরা যদি আমার এই ভিডিওগুলো দেখো তাহলে খুব সহজেই তোমরা সেট কভার করতে পারবে। শিক্ষার্থীরা তোমাদের নবম দশম শ্রেণীর প্রতিটা অধ্যায়ের খুঁটিনাটি বিষয় সহ এই গণিতগুলো সহজ করে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা যদি আমার এই চ্যানেলটি নিয়মিত দেখো, তোমাদের গণিতের যে ভয়, আশা করছি সে ভয়টি থাকবে না। শিক্ষার্থীরা তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমরা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলে তোমাদের গণিত বইটা একদম সহজ করে উপস্থাপন করা হবে। শিক্ষার্থীরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।